Hello everyone, welcome back to the channel, to our new vlog. তো আজকের দিনটা হচ্ছে আমাদের জন্য খুব স্পেশাল। আজকে হচ্ছে আমার বরের বার্থডে, আর এই বার্থডেতে আমার বরের জন্য খুবই স্পেশাল। তার কারণ হচ্ছে এই বার্থডেতে আমাদের যে ছোট্ট পুচকু উপস্থিত এখন অলরেডি, তো ওকে নিয়ে বার্থডে সেলিব্রেশন হবে। নতুন বাবা হয়েছে, বুঝতেই পারছো তোমরা কতটা আলাদা রকমের একটা অনুভূতি যে নতুন বাবা হয়েছে কিছুদিন আগেই, যেটা এই মাসেই বাবারও জন্মদিন হবে আর বেবিরও জন্মদিন হবে। সো সেই হিসাবে খুবই খুশি। চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক।
খানিকটা তো কর।
এখানে প্রিপারেশন চলছে বার্থডে। রাত 12টার সময় কেক কাটানো হবে, তার জন্য মাসি এখানে এই বার্থডে যে হ্যাপি বার্থডে লেখা যে সেটা হয়, কি বলে এগুলোকে,
ট্যাগ বলে, কার্ড।
হ্যাঁ, এখানে
I.
চুপি চুপি একটু খেলা হবে। 1 2 3 4, 1 2 3 4। আগে এরকম করে তুমি কোলে আসবে নাকি আমার? টুপিটা তো ইয়ে হা করছে ও। কি হচ্ছে তোমার? খিদু পেয়েছে এখনো? পেট ভরেনি? তোমার পেট ভরেনি গো মা? এলসা বেবি, তোমার পেট ভরেনি? সোনা বেবি, ও সোনা বেবি, আমার সোনা বেবি কই? আমার এলসা সোনা কই? এলসা সোনা,
আগের ভিডিওতে তোমাদের সাথে তো শেয়ার করলাম যে আমি মাসির বাড়িতে ছিলাম। মাসির বাড়িতে মোটামুটি 10-12 দিন আমি থেকেছি। আর যখন বার্থডে ছিল তখন মানে 18ই জুন, তখন আমরা মাসির বাড়িতেই ছিলাম। মাসির বাড়িতেই বার্থডে সেলিব্রেশন করা হয়েছে। আর এটা হচ্ছে মানে 17 তারিখ রাত্রিবেলা, মানে 18 তারিখ পড়বে 12টা বাজলে, তো 12টার সময় কেক কাটানো হবে। তো তার জন্য দেখতেই পেলে মাসি সব অ্যারেঞ্জমেন্ট করে দিচ্ছে। আর এরপর কিছুক্ষণ পরেই কেকটা কাটানো হবে 12টা বাজলেই। আর ও 12টার আগেই চলে এসেছিলো, আর প্রতিদিন রাত্রিবেলাও চলে আসতো আমার কাছে।
আমার এলসা বেবি কই? সোনাটা কোথায়? আমার এলসা সোনা কোথায়? ঘুম হয়ে গেল? এলসা সোনার ঘুম হয়ে গেছে তো?
একটু মুখটা
রাত্রির 12টার সময় এলসা সোনা জেগে আছে আমার জন্য, বাবার বার্থডে। সোনা বেবি, বেবি।
আর এটা হচ্ছে বার্থডে বয়ের বার্থডে কেক, যেটা মাসি নিয়ে এসছে। মানে মাসি একটু বেরিয়েছিল মাসির সাথে, তো তখনই মাসি নিয়ে এসছে। মাসি আমাকে ভিডিও কলিং করেছিল, দোকানে গিয়ে বলছিল যে কোন বার্থডে কেকটা নেবো দেখ। তো আমি এটাই চয়েস করেছিলাম, এটা আমার খুব ভালো লাগলো নতুনত্ব কেক। যদি বার্থডে কেকটা বাচ্চাদের জন্য পারফেক্ট, একদম ছোটো বাচ্চাদের জন্য। বাট যেহেতু এটা একটু নতুনত্ব লাগলো তার জন্যই আমি মানে বললাম যে এটাই তুই নিয়ে আয়, কারণ আমার ওই একই এক ধরনের কেক ভালো লাগে না, একটু নতুনত্ব কেক থাকলে দেখতে ভালো লাগে। আর আমার পুচকু যে ড্রেসটা পরে আছে, মানে রম্পারটা, ওটা আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে, হ্যাপি বার্থডে ড্যাডি লেখা। তো এই আজকের জন্য স্পেশালি অর্ডার করেছিলাম, কিন্তু আমার পুচকুর গায়েটা অনেকটা বড় হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
Happy birthday dear
ধরো ধরো,
Tona.
Tona, happy birthday to you.
Happy birthday to you.
হাতে দিতে সুন্দর।
Clap, clap.
Clap Clap, তুমি একটু খাও, খেয়ে নাও, খেয়ে নাও, পুরো খেয়ে নাও।
Bless you. May God bless you. <laughs>
Happy birthday to
কি চলে
যাও, মিউজিক চলে আসবে, Music.
you.
তোমাকে খাওয়াও, তুমি যাও, তোমাকে খাও, যাও যাও।
দাঁড়া দাঁড়া, গুড্ডি খাওয়া কাকে।
গুড় খাই দিয়েছে, ধরো খিদে
আমি তো বাবা সর,
খুব ভালো কেকটা।
এই বাবা, সুন্দর।
হ্যাঁ আসো আসো আসো, আসো,
ও তোমায় দিক আগে
দাঁড়া
অল্প করে দে, ভিতরে কেকটা দে, ভিতরে কেকটা দে, দিস নি, চলো গা গোলাচ্ছে।
দেবে তো।
দাও।
হ্যাঁ, কেক কাটি তো।
ধরো ধরো,
আমার কি জোর লেগে গেল গো।
আসো শোনা আমার না,
ওটা বরফ দিয়ে দিবি কালকে।
ধরে যাও।
নামা নামা, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
Thank you, আসো।
এবার আমায় আমায় তোল, আমায় তোল, আমায় তোল।
Long live the kingdom. দাঁড়াও তোজো।
Happy birthday. Gift gift पीछे तो देखो। নো, আরে সারপ্রাইজ সব আমাকে দিলে না।
Thank you, thank you, thank you, thank you, thank you. হয়ে গেছে, বন্ধ করো, বন্ধ করো।
সকাল সকাল উঠে বাবার ডিউটি শুরু, তাই তো? হ্যাঁ
ধরো নাও, দুটো করো। সোনা মা কই, গুড মর্নিং। সকাল 5:30 থেকে এখন হচ্ছে কত, 6:30। তোমার হচ্ছে প্লে টাইম। এমনিতে তো 7:30 আগে উঠতে পারি না,
না, খাবার টাইম, তারপরে হচ্ছে প্লে টাইম।
এখন তোমার জন্য আমাকে 5:30টায় উঠতে হচ্ছে।
আমাদের রুটিন হয়ে গেছে। আমাদের কি রুটিন হয়ে গেছে বলো?
এখন রুটিন পুরো চেঞ্জ করে দিয়েছে। রাত্রির 12টা, 12:30 থেকে 1টা, তারপর হচ্ছে 3টে থেকে 4টে, তারপর হচ্ছে 6টা থেকে 7টা। Thank you. আমার এলসা বেবি কই? Good morning, good morning, good morning.
এই যে mamma, Good morning মাম্মা, খেলছো? পাপার সাথে খেলছো? ওরে বাবালে,
God bless you, God bless you.
আমাদের এখন রুটিন পুরো চেঞ্জ। আমাদের সারা দিনের রুটিন তো এমনি আমার চেঞ্জ হয়ে গেছে, এখন সারাক্ষণ ওকে নিয়েই ব্যস্ত। আবার রাত্রিবেলাও সেম ব্যাপার, দুজনের ডিউটি চলে, টাইমে টাইমে উঠে খাওয়ানো, ঘুম পাড়ানো। এই এখন খেলো, খেয়ে এখন আবার ঘুমোবে। যাই হোক, আজকে বা ওর বাবার জন্মদিন, তো কেমন লাগছে বলো?
প্রিসিয়াস গিফট আমার সোনা মা।
আর এখানে আমার ব্রেকফাস্ট চলে এসছে, দুধ সাবু আর বিস্কিট। আমি রোজ এটাই এখন ব্রেকফাস্ট খাচ্ছি। আর ওর জন্য চা দিয়েছে মাসি। তার আগে আমাকে ওষুধ খেতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আমার চান টান করা হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেল। তো সকালবেলা যেহেতু অনেক ভোরবেলা উঠেছি, 5:30টার সময় উঠতে হয়েছে পুচকুর জন্য। উঠে আমরা দুজনে মিলে যুদ্ধ চালাই, মানে রাত্রিবেলা দুবার উঠতে হয় ব্রেকে, একবার হয় 12টা থেকে 12:30, আবার তিনটে 3:30 নাগাদ, আবার ওই 5টা 5:30 নাগাদ উঠতে হয়, ঠিক আছে। 5টার সময় উঠে কোনো সময় আমরা শুয়ে পড়ি, তাড়াতাড়ি হয়ে যায়, আবার কোনো সময় আবার সেটা আবার সকাল অবধি যুদ্ধটা চলে। তো যাই হোক, আজকেও 5:30টার সময় উঠেছি। আর ওর একটু প্রবলেম হচ্ছিলো, মানে পটি হয়নি একদিন, তো তার জন্য আজকে মানে খুব কষ্ট পাচ্ছিলো, তার জন্য একদম 5:30টার সময় সেই দুজনে উঠেছি। আমি ঘুমোলাম হচ্ছে তারপরে 8টা 8:30 নাগাদ ঘুমোলাম, তাই তো? তুমি আসলে 9টায় আসলে, হ্যাঁ। তো তার ততক্ষণ জেগেছিলাম, আমার বড় চলে গেল, ওর আর ঘুম হয়নি। তারপরে ও আমাদের পুচকু ঘুমিয়ে পড়লো, তারপরে পটি ফটি করে ও মানে আরাম পেয়েছে। তো বাচ্চাদের যেটা হয়, ছোটো বাচ্চা এখন। তারপরে আমি ঘুম থেকে উঠলাম মনে হয় 11টা নাগাদ উঠলাম না, আমি 11:30 উঠেছি। আজকে আমি ফার্স্ট টাইম এরকম সকালবেলা ঘুমিয়েছি, নয়তো অন্যদিন উঠে পড়ি আর ঘুম হয় না। তো উঠে উঠে তারপরে চান টান করে এই এখন বসে আছি। এবার একটু পর খাবো, এখনই খাবো না। সো চলো, আর বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, যেহেতু আজকে ওর বার্থডে, তো আমার ইচ্ছা আছে আমি বাড়ি যাব। দেখা যাক কখন যেতে পারি। মাসির বাড়িতে তো এখন আছি, তোমরা জানো।
এখানে আমি আমার বেবিকে ফিড করাচ্ছিলাম বলে মাসি আমাকে খাইয়ে দিচ্ছিলো। আর শুধু এখন বলে নয়, ডে ওয়ান থেকে যেদিন থেকে আমি এসেছি সেদিন থেকে মাসি আমাকে খাইয়ে দিচ্ছে। এবার আমার মাও খাইয়ে দিয়েছে এক দুদিন। মোটমাট আমি বাড়ি আসার পর থেকে আমাকে একদিনও হাতে খেতে লাগেনি। আমি যখন হসপিটাল থেকে বাড়ি আসলাম তখন আমাকে নয় মনীষা খাইয়ে দিত, নয় সুদীপ্তা খাইয়ে দিত, নয় তানিয়াদি খাইয়ে দিত। আর এখন মাসির বাড়িতে এসে আমাকে মাসি খাইয়ে দিচ্ছে। ইভেন মাসির বাড়ি থেকে যখন আমি বাড়ি আসলাম তখনও বেশ কদিন আমার শাশুড়ি আমাকে খাইয়ে দিয়েছে। মোটমাট আমাকে বেশ অনেক দিনই হাতে করে খেতে লাগেনি। ভালোই লাগছিল এই সুযোগে সবার হাতে হাতে খেতে। আর জানো তো, আমার এরকম বেশ ভালোই লাগে কেউ খাইয়ে দেবে আমাকে মেখে। তা বলে সবার হাতে কিন্তু ভালো লাগে না, যারা আমার নিজের লোক ক্লোজ পার্সন আছে তাদের হাতে মেখে খেতে ভালো লাগে। যখন আমরা একসাথে থাকি, আমি, মনীষা, সুদীপ্তা, তানিয়াদি, তখন না ওরকমই করি, কেউ একজন মাখে মেখে সবাইকে খাইয়ে দেয় মুখে মুখে। আর সত্যি কথা বলতে কেউ বেশ মাখিয়ে খাইয়ে দেবে, সেই খাবার স্বাদটাই পুরো আলাদা রকমের লাগে আমার তো ভীষণ ভালো লাগে।
আজকে আমার বার্থডে উপলক্ষে এই মা এগুলো সব রেডি করেছে বার্থডে ডিশ। তো আমার তো ওয়াইফ নেই, ওয়াইফ তো আছে মাসির বাড়িতে, তো আজকে আমাকে একাই খেতে হচ্ছে। খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই। তো জাস্ট এই খেতে বসবো। বার্থডে ডিশ এরকম করে সাজিয়ে দিয়েছে মা যতটা পেরেছে। হ্যাঁ,
আমরা এখানে সবাই আছি, এখানে সবাই আছি। এখানে এই যে ম্যান, বেলুচি ম্যান, এখানে আমরা সবাই আছি।
হ্যাঁ, বাবাই, গৌতম দা।
সন্ধ্যাবেলায় আমার বরকে বার্থডে সারপ্রাইজ দেবে বলে গৌতম দা, ছোটু, সুশান্ত, অনির্বাণ, তারপরে আরও দু তিনজন এসেছিলো। এসে আমাদের ঘরটাকে ফার্স্টে সাজাবে, সাজিয়ে তারপরে ওকে ডেকে সারপ্রাইজটা দেবে। আর ও বাড়িতেই ছিল, মানে বেডরুমে ছিল, আমাদের ঘুমাচ্ছিল। ও তো রাত্রে ঘুমটা সেরকমভাবে হয় না, তো যখনই সময় পায় ওর একটুখানি মানে কাজের ফাঁকে একটুখানি ঘুমিয়ে নেয়। তো সেদিনও একটু টায়ার্ড ছিল বলে মানে পাশেই ছিল, কিন্তু জানতো না যে এরা এসছে, সেই সব কাণ্ড কারখানা করছে। আমার শাশুড়ির থেকে চাবি নিয়েছে, পাশের ঘরের চাবি নিয়ে এগুলো সব করছিল। আর আমাকে তো পরে বললো, এই ভিডিওগুলো নিয়েছিল, ওরাই নিয়ে রেখেছিল যাতে আমাকে দিতে পারে পরে।
কি করেছিস তোরা?
আয়া
সবগুলো বসে আছে এখানে। হ্যাঁ, একটা যা,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
আমি তো বুঝতে পেরেছি,
Happy birthday to you.
টোনাদা, happy birthday to you.
আমি তো বুঝতে পেরেছি।
ভাই, আমি সবাই গিফট দিচ্ছি, সবাই
কেন রে, এটা বেবি গাল
আরে ওইখানে ছিল।
আমি তো বুঝতে পেরেছি।
দেখতে পেলে আমার বর কতটা খুশি হয়েছে। এরকম বার্থডে সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে বলো? যাই হোক, যেইটুখানি যেটাই করেছে না কেন এটাই অনেক আমাদের জন্য, আমার বরের জন্য। আমার বর তো খুব ভীষণ খুশি হয়েছে, ওর মুখটা দেখেই বুঝতে পারছো তোমরা। আর এখন ফোনেতে ভিডিও কলে আমি ছিলাম, আমি ভিডিও কলিং করেছিলাম, আমাকে করে দেখাচ্ছিলো, দেখো ওরা এসব করেছে। তো আমারও দেখে বেশ ভালো লাগলো। আমি তো এবারে সেরকম কিছু করতে পারিনি ওর জন্য, আমার জায়গাটা ওরা পূরণ করলো। আর এই কেকটা দেখো কি দারুণ দেখতে কেকটা, বেশ আইডিয়াটা ভালো না? যাদের জুন মাসে বার্থডে তারা এই কেকটা নেবে, নিয়ে এবার যার যে ডেটে বার্থডে আছে সেই ডেটটাকে মার্ক করে মেনশন করে দিলেই হয়ে গেল। এখানে 1 2 3 করে তো তারিখ লেখাই আছে। আর যেহেতু আমার বরের 18 তারিখে বার্থডে ছিল জুনের, তো সেই ডেটটাকেই মার্ক করে ওরা নিয়ে এসছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
এবার সামনের দিকে তাকাও দেখি। হ্যাঁ এই তো, আরেকবার ধরো ধরো, এখানে দিকে তাকাও, ধরো একবার।
তোমার চোখ হয়ে গেছে, তোমার চোখ হয়ে গেছে, তুমি দেখছো কে আমি, কে চিনতে পারছো? চিনতে পারছো? দেখছে, পুরো দেখছে আমাকে। ওর চোখ হয়ে গেছে কিন্তু, পুরো পুরো মুখের দিকে দেখছে, অন্যদিকে তাকাচ্ছে না।
কথা বললে হাসি, বলো।
কি কি
কথা বললে হাসে। হুম।
তুমি হাঁচি হাঁচি করো, হাঁচি হাঁচি করো।
যেন হাঁ করে মনে হচ্ছে না কি বলতে যাচ্ছে।
হ্যাঁ, যেই চোখটা জ্বাললো, যেই লাইটটা জ্বাললো, চোখটা এরম করে উঠলে, চোখে লাইট লাগলো, ডিস্টার্ব হলো, তোমার ডিস্টার্ব হলো? উলি বাবা, উলি বাবা, মা নাক টানছে।
ইভিনিংয়ে মাসি মুড়ি মেখে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। তার সাথে তোমরা দেখতেই পেলে মাও এসছে। আর মাসির কোলে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, ওই বাচ্চাটা হচ্ছে পাশের ফ্ল্যাটেই থাকে, মানে মাসিদের অপোজিটেই থাকে। আমি যখন ছিলাম তখন প্রায় আসতো বাচ্চাটাকে নিয়ে ওর মা, তো সেদিনও এসেছিলো।
না যাক না, কি আছে।
তাকিয়ে আছে দেখ, তাকিয়ে আছে দেখ না, দিদাকে দেখছে, দিয়ামা তুই তো সরে আয়, আন্টি দেখবে।
কেউ মার কথা শুনছে কিন্তু না। না না, আমি দেখছি ও বানাচ্ছে।
ও চটি পরে আছে আজকে তো আবার।
যে জামাটা খুব সুন্দর জামাটা।
জামাটা ওর কে দিয়েছে?
এ বাচ্চাদের অনেক ছোট ছোট জামা।
ও ঘামছে দেখ,
আমি ঘেমে চান হয়ে যাচ্ছে একে।
ও খুব ঘেমে। আমি এখন দেখছি একটা ফটো, একটা ফটো। বস,
দাঁড়িয়ে আছে কেন? নিচে সারাদিন।
আমি সারাদিন বসে আছি। ও মা, ও মা, বসো একটু, ছাদে যাও।
আচ্ছা, আমিও বসে তুমি দাও, আমাকে দাও। হ্যাঁ।
রাত্রে ডিনার চলে এসছে আমার, লুচি আর ছোলার ডাল আর কুমড়ো আলু ভাজা। এই কুমড়ো আলু ভাজাটা হচ্ছে আমার রিকোয়েস্ট, মানে আমার ডিমান্ডে করা হয়েছে। মাসি বললো তুই কী দিয়ে খাবি, আমি তো এমনি ছোলার ডাল করছি, তুই কী দিয়ে খাবি লুচিটা? তো আমি বললাম এটা। তো মাসি যখন যেটা আমার খেতে ইচ্ছা হচ্ছে বলছে বল কী খেতে ইচ্ছা হচ্ছে, কী খেতে ইচ্ছা, যখন যেটা বলছি সেটাই করে দিচ্ছে আমাকে। খুবই যত্ন করছে মাসি আমাকে। যাই হোক, তো খেয়ে নি খাবারটা তাড়াতাড়ি করে, খুব খিদে পেয়েছে আমার। আর এখানে আমার পুচকু এখন ঘুমাচ্ছে। সো চলো খাবারটা ঝপঝপ করে খেয়ে নিই। সারাদিন আমি কী ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি আমি জানি না। পুজো মাসি এসছে ঘেমে নিয়ে।
নিবি?
না, আমি এখনো আরম্ভ করিনি। আমি ভাবছি আমি যদি খাওয়া খেতে আরম্ভ করি তখনই যদি ওই ছটফট করে।
খা খা, আমি আছি, আমি আছি।
হয়ে গেছে তোর?
হয়ে
আজকের দিনটা কিভাবে কি কাটলো তোমাদের সাথে মোটামুটি সবটাই শেয়ার করলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর তোমাদেরকে তো আগেই দেখালাম ও ঘুমিয়ে পড়েছে। ভিডিওটা তাহলে আমি এখানে এন্ড করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে অনেক ভালোবাসা দিও। Love you all, tata, bye bye.